আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবাই কেমন আছেন? আশা রাখি সবাই বেশ ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা সকালে কিছু বাজার থেকে শুরু করে দিলাম। তো ও এখানে আজকে অল্প কিছু বাজার করে দিয়ে গেছে। এখানে পাঙ্কাশ মাছ, তারপর ওইটা কি মাছ আমি নামটা জানি না। বাজারগুলোকে গুছিয়ে তো এখন চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। আজকে দুপুরে শুধু একরকমই রান্না করব, জাস্ট আমি এখানে পুইশাক রান্না করব আজকে। সবজির মধ্যে ও পুইশাকটা খুবই পছন্দ করে, এজন্য পুইশাকের তরকারিটা কয়েকদিন পর পরই কিন্তু রান্না করি আমি। আর আমরা মাত্র দুজন মানুষ, এত কিছু রান্না করলে খাওয়াও হয় না, এই জন্য ভালো লাগে না। কিছু একটা রান্না করার পর যদি খাওয়া হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগে, তাই না? আর এই তো আমার পুঁইশাকের তরকারিটা হয়ে গেছে। এখানে আবার আম্মা মাছের তরকারি দিয়ে গেল। আর তার একটু পরে ও বাসায় আসছে। আসার সময় আমার জন্য এখানে একটা দুধ মালাই আইসক্রিম নিয়ে আসছে। এই আইসক্রিমটা আমার কাছে ভালো লাগে। আমরা দুজনে অফ ক্যামেরায় কিন্তু দুপুরবেলা খাবারটা খেয়ে নিয়েছিলাম। তারপর এখন একেবারে সন্ধ্যার সময় ও একটু বাইরে গেছে, আর এই ফাঁকে আমার বান্ধবী আসছে আর কি, আন্টি, তারপর আমার বান্ধবীর বান্ধবীর বোন, ওরা তিনজন আসছে। তো এই তো আমার ছোটো ভাইকে দিলাম যে তুই চাটা বানা ওদের জন্য, আমার ভালো লাগতেছে না। আমার ভাইটা মাশাআল্লাহ দুধ চাটা অনেক সুন্দর করে বানায়। আপনাদের কিন্তু দাওয়াত রইলো, আমার ছোটো ভাইয়ের হাতের চা খেয়ে যাবেন একদিন। আমার বিয়ের আগে যদি বাসায় কোনো মেহমান আসতো আমি কখনোই যাইতাম না যে চাটা বানাই। তো আমার ছোটো ভাই কিন্তু সবসময় চা বানাইতো। আমার আম্মা বলতো যে মেহমান আসলে তুইও মেহমানের সাথে মেহমান হয়ে যাস। আর আমি আম্মাকে বলতাম যে মেহমানকে সময় দেওয়াটা তো একটা কাজ, তাই না? তো আমি মেহমানকে সময় দিব। <laughs> তো যাই হোক, আর এই তো আমার বাসায় যা ছিল তাই ওদেরকে দিলাম চা, তারপর প্যাটিস ছিল, এখানে চিপস ভেজে দিলাম। আর চার কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে, এখানে ক্যামেরার জন্য কেমন জানি লাগতেছিল। আমার বাসায় কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর চলে গেলাম আমার উপরের বাসায়। এখন বিয়ে হওয়ার পর বা একই ফ্ল্যাটে যেতে থাকি, তো এখন তো আর মানে নিজের বাসায় বলি না, আমার বাসা আমার বাসা বলি। তো যাই হোক, আমার বাসায় যাওয়ার পর আম্মা আচার দিছিল, তারপর আম দিছিল। তো আমার বাসায়ও নাস্তা করার পর আমরা কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর আন্টিরা চলে গেছে। আর এই তো রাত্রেবেলা ও বাসায় আসছে, এখানে ও কিছু জিনিস নিয়ে আসছে। কিছু জিনিস বলতে আমি ওকে বলছিলাম যে তুমি চয়েস করে আমার জন্য একটা মশলা জার নিয়ে এসো। তো এখানেও একটা মশলা জার, তারপর আমার একটা ময়শ্চারাইজার দরকার ছিল নিয়ে আসছে। একটা ওয়াইফের জন্য হাজব্যান্ডের মানে ছোটো ছোটো ভালোবাসাগুলো যে কতটা ভালো লাগে। ও না বাইরে যখন ছিল ও একটা ডাব নিয়েছিল খাওয়ার জন্য। তো ডাবটা নেওয়ার পর ও ভাবলো যে না বাসে নিয়ে যাই, মিলি আর আমি মিলে খাবো। ডাবটা অনেক বড় ছিল, তো ও আমার জন্য নিয়ে আসছে, বলতেছে তোমাকে ছাড়া আমি কীভাবে খাই। তো ও কিছু খাওয়ার সময় আমাকে মিস করে, বা আমি যদি কোথাও যাই কিছু একটা খাইলে ওকে মিস করি। তো ভালোবাসাটা তো এমনই হওয়া উচিত, তাই না? ও বাসায় আসার সময় সবসময় আমার জন্য কিছু না কিছু একটা নিয়ে আসে, মানে প্রায় সময়।
তো ও যখন কিছু একটা কিনে নিয়ে আসে তার চেয়ে বেশি খুশি হই ও যদি কিছু একটা না খেয়ে আমার জন্য নিয়ে আসে। যাই হোক, এখানে একটা নিভিয়া ময়শ্চারাইজার নিয়ে আসছে। আর এখানে আমার মশলা জারটা দেখেন কি উঠেই তো, তাই না? মশলা জারের কম্বিনেশনটা মানে কালারের কম্বিনেশনটা খুবই সুন্দর লাগতেছিল আর সুন্দরই ছিল, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন তো। আর এই তো এখন আমি মশলা জারটা রেখে দেব, মানে রাত্রেবেলা ধুয়ে রেখে দেবো, সকালে মশলাটা রেখে দেবো আর কি। আর নতুন জিনিস আনার পর ধুয়ে ইউজ করলেই ভালো, কারণ দোকানে কত ময়লা আবর্জনা পড়ে। ও ডাবটা আনার পর আমি দেখলাম যে এটা নড়তেছে না, এর জন্য ভাবলাম যে দেখো এটার ভিতরে পানি থাকবে না, কিন্তু পানি অনেক ছিল, মানে একেবারে মুখ বরাবর ছিল, এই জন্য এটা নড়তেছিল না। আর ডাবের ভিতরের আঁশগুলো অনেক মোটা ছিল। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর এই তো আমরা এখন দুজন মিলে স্ট্র দিয়ে ডাবের পানিটা খেয়ে নিব। আমার আম্মা সবসময় বলে যে বাইরে যাওয়ার পর ফাস্টফুড যাতে কিছু না খেয়ে একটা ডাব খেয়ে ফেলবা, তাহলে কিন্তু শরীরের জন্য অনেক ভালো। কিন্তু আমি কি আর এটা মানি? বাইরে যাওয়ার পর ফুচকা, চটপটি, ঝালমুড়ি বা ফাস্টফুড জাতীয় এগুলোই কিন্তু খাওয়া হয়, এগুলোই কিন্তু ভালো লাগে। আর আমার কাছে চটপটি, ফুচকা এগুলো না বাসায় যদি বানিয়ে খাই তাহলে ভালো লাগে না, কিন্তু বাইরে গিয়ে খাইতে আমার কাছে খুবই ভালো লাগে। ও আমাকে বলবে যে তুমি কি খাবা শুধু আমাকে বলবা, আমি বাইরে থেকে নিয়ে আসবো। কিন্তু আমি বলি না, আমি বাসায় খাবো না, আমাকে মানে নিয়ে যাবা তোমার সাথে করে, আমি বাইরে গিয়ে খাবো। যাই হোক, আর এই তো দেখেন আমরা ডাবের পানিটা খাওয়ার পর এখানে যে ভিতরে আঁশগুলা ছিল অনেক মানে মোটা হয়ে গেছিলো আঁশগুলা। তো যাই হোক, আমরা এখন এগুলা বের করে খাবো আর কি। আমি তো একবার মানে ডাবের আঁশগুলা মোটা দেখে ভাবছিলাম যে ডাবের পুডিং বানাবো, কিন্তু ডাবের পুডিং বানাতে তো জেলাটিন লাগে, তারপর আগার আগার পাউডার লাগে। আমার বাসায় জেলাটিন বা আগার আগার পাউডার কিছুই ছিল না, এই জন্যে আর বানানোটা হয় নাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।